আমার গুরু হজরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি দিয়ে আজকের এই নারাঙ্গালির মাঠে বিকালে প্রকৃতির সৌন্দর্যের মাধ্যমে একটা কথা খুব স্মরণ হচ্ছে যে আমরা আল্লাহর মুখী হওয়ার জন্যই তওবা করছি। মানুষ আল্লাহ মুখী হওয়ার জন্যই তো তওবা করছে, তাই না? পবিত্র কোরআনে সূরা ফুরকানের 71 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি তওবা করে ও সৎকর্ম করে সে সম্পূর্ণরূপে আল্লাহমুখী হচ্ছে, আল্লাহর ঘোষণায়। তাহলে একজন মানুষের যদি আল্লাহমুখী হতে হয় তাকে তওবাও করতে হবে, আবার সৎকর্মও করতে হবে, দুটো জিনিস একসাথে তার করতে হবে। তো আমরা তওবা করছি, তো দেখা যাচ্ছে সকাল সন্ধ্যাবেলায় তওবা করছি, তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাহি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, আমরা এইটা পড়ছি। কিন্তু শুধু এইটা পড়লেই আমরা আল্লাহমুখী হতে পারছি না। কারণ এই সূরা ফুরকানের 71 নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে তওবা ও সৎকর্ম দুটো একসাথে করতে হবে। তাহলে দুটো একসাথে করার পদ্ধতিটা কি? পদ্ধতি দিকটা হচ্ছে তওবা করার ক্ষেত্রে নিজে নিজে কখনোই তওবা হয় না। কারণ তওবা একটা মানুষের যখনই হবে তখন অবশ্যই আল্লাহ তার প্রতি ক্ষমাশীল ও দয়ালু রূপে হবে, তা না হলে তো তার তওবা হচ্ছে না। তো সূরা নিসার 64 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রসুল এই উদ্দেশ্যে প্রেরণ করিয়াছি যে আমার নির্দেশ অনুসারে ওই রসুলের আনুগত্য করবে এবং যে জুলুমকারী সে যখন ওই রসুলের কাছে যেয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং ওই রসুলও তার জন্য যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে তখন অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল ও দয়ালু রূপে পাইবে। তাহলে এই তওবা হচ্ছে, তাই তো? তাহলে একজন রসুলের কাছে গিয়েই যখন এবার বলছে সৎকর্ম, তো সিরাতাল মুস্তাকিমের উপরে তো পৃথিবীতে আর কোনো সৎকর্ম নেই।
না।
তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন সেই সময় যে সমস্ত সাহাবারা আল্লাহর অভিমুখে হতে চেয়েছেন তখন তারা মুহাম্মদ রসুলের কাছে যেই তখন তওবা পড়েছেন, তখন মুহাম্মদ রসুল তার জন্য হাত তুলেছে আর সেও হাত তুলেছে, তখন তওবা পড়াইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন এবার সৎকর্মটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করলেন? যে মুহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, সূরা আল ফাতিহার 10 নম্বর আয়াতে। এবার মুহাম্মদ রসুলের চেহারাটা আল্লাহর চেহারা, মুহাম্মদ রসুলের পাটা আল্লাহর পা। ব্যক্তি মুহাম্মদকে সরিয়ে দিয়ে ওটাকে আল্লাহ বত্র করে ওখানে যখনই সেজদা ভক্তি দিলেই তখন সিরাতাল মুস্তাকিম এসে পৌঁছে গেল। সূরা হিজরের 41 নম্বর আয়াতে, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, যেটা আদম কাবায় সেজদাকে সিরাতাল মুস্তাকিম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানেই ওই সাহাবা তখন সে সিরাতাল মুস্তাকিমের কাজটা সেরে নিল। এই সেরে নেওয়াটাই সৎকর্ম, কারণ সিরাতাল মুস্তাকিমের উপরে পৃথিবীতে তো আর কোনো সৎকর্ম নেই।
না।
এই কারণে তখনকার সাহাবারা ওই তওবা ও সৎকর্ম একই সাথে করে নিতে পারলো, নিয়েই তখন ওই সাহাবারা আল্লাহ অভিমুখে হয়ে গেল। তাহলে বর্তমান সময়ে যদি কোনো মানুষ আল্লাহ অভিমুখে হতে চায়, তা সে কিভাবে করবে? যখনই সে আল্লাহ অভিমুখে হতে চাবে, তখন একজন সম্যক গুরু রসুলের কাছে যেয়ে বায়াত হওয়ার মাধ্যমেই, সেই রসুলের কাছে যে তওবা পড়ে বায়াত হওয়ার মাধ্যমে ওই সৎকর্ম কাজটা করে নিলেই সে তখন আল্লাহমুখী হতে পারবে। তো এখন মানুষ বলতে চাচ্ছে যে তাহলে এখন বর্তমান সময় রসুল কিভাবে হবে? রসুলের উৎপত্তি স্থল দেখেন, সূরা আল ইমরানের 164 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি। কাদের প্রতি? মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতে আমি রসুল প্রেরণ করিয়াছি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে এবং তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয়, আর যা তোমরা জানো না তা তোমাদেরকে জানায়, কারণ ইতিপূর্বে তোমরা তো ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। এই দেখেন, এখানে রসুলের দ্বারা পরিশোধন হচ্ছে, পবিত্র হচ্ছে। তাহলে সম্যক গুরু রসুলের মাধ্যমেই আল্লাহর কাছে, আল্লাহর অভিমুখী হওয়ার ক্ষেত্রে একজন সম্যক গুরু রসুলের কাছে এসে যখনই বায়াত গ্রহণের মাধ্যমেই তওবা করছে এবং ওই সেজদা করার মাধ্যমে যখন সৎকর্মটা করছে, তখনই সে আল্লাহর অভিমুখী হতে পারছে, যেটা সূরা ফুরকানের 71 নম্বর আয়াতে, যেটা সমস্ত মানুষের জন্যই তো প্রযোজ্য। তাই এই পৃথিবীর সকল মানুষের কাছে অনুরোধ করব, যারা এখনো আল্লাহ অভিমুখে হতে পারেননি, তাদেরকে বলবো বিভিন্ন জনে জনে ভাগ না হয়ে, কারণ মসজিদের ইমাম সাহেব আপনাকে আল্লাহমুখী করতে পারে না, কোনো দল আপনাকে আল্লাহমুখী করতে পারে না। আল্লাহমুখী হতে গেলে আপনাকে তওবা আর হচ্ছে সৎকর্ম করতে হবে, যেটা একজন সম্যক গুরু রসুল বর্তমান সময়ে করতে পারেন। এই কারণে পৃথিবীর যে সমস্ত মানুষ এখনো আল্লাহমুখী হতে চান, তাদেরকে অনুরোধ করব যে একজন সম্যক গুরু রসুলের কাছে এসে বায়াত গ্রহণ করার মাধ্যমে, তার কাছে তওবা করার মাধ্যমে, হ্যাঁ, তার হাত আল্লাহর হাত, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের পা আল্লাহর পা, ব্যক্তি রসুলকে সরিয়ে দিয়ে সেজদা দিয়ে ওই সৎকর্মটা করে, তওবা ও সৎকর্মটা করে আল্লাহমুখী হওয়ার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।